নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শীতের শাক দিয়ে চচ্চড়ি করব। পালং শাকের চচ্চড়ি তো আমরা শীতকালে প্রায়শই খেয়ে থাকি। আজ আমি পালং শাক নয়, আজ আমি মেথি শাক দিয়ে চচ্চড়ি করব। মেথি শাক কিন্তু এই চচ্চড়ি রান্না করে খেলে ভীষণই ভালো লাগে। আমরা তো সবসময় মেথি শাকের ভাজাই খেয়ে থাকি বেগুন দিয়ে, কিন্তু একবার এইভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন আমি মেথি শাক বেছে নিয়েছি আর একটা রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি মেথি শাক কীভাবে বেছে নিই। এই কচি পাতাগুলো নিয়ে নিই, ফ্রেশ যে কচি পাতাগুলো আছে সেগুলোই নিচ্ছি। ডাটাগুলো নেব না, ডাটাগুলো শক্ত হয়, শুধু পাতাগুলো নিলেই হয়ে যাবে। এবার এই শাকটা খুব ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। এই শাকের মধ্যে আমি কিছু সবজি দেব, যেহেতু চচ্চড়ি রান্না করছি সেই জন্য। সবজির মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো, বেগুন, আলু আর শিম। আর কোনো সবজি দিচ্ছি না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো একটু ভেজে নেব। যে কোনো চচ্চড়িতে কিন্তু একটু বড়ি দিলে খেতে বেশ ভালো লাগে। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগবে না, খুব চটপটই বড়িগুলো ভাজা হয়ে যাবে। এবার এই ভেজে নেওয়া বড়িগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব, পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। যেসব সবজিগুলো একটু শক্ত বা একটু সময় লাগে সেদ্ধ হতে সেগুলো আগে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি লাল করে কোনো সবজি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু বেগুনটা আগে ভেজে তুলে রেখে তারপরেও বাকি রান্নাটা করতে পারেন। আলু আর কুমড়ো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম শিম। শিমটা দিয়েও কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে চচ্চড়ি রান্না করলে চচ্চড়ির স্বাদ ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আবারও লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেগুনটা এখানে আমি একটু পরেই দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়েও 1 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ দেখুন সব সবজি ভেজে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিন্তু আমি সবজিগুলো সব ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা শাকগুলো। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই রান্নায় কোনো রকম জলের ব্যবহার আমি করব না। শাক এবং সবজি থেকে যথেষ্ট জল বেরোবে এবং সেই জলেই সব কিছু সেদ্ধও হয়ে যাবে, রান্নাটাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, সবজি এবং শাক থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে, আরও জল বেরোবে। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজি থেকে দেখুন কত জল বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা করছি, হাই ফ্লেমে দেবেন না, তাহলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সবজিগুলো সেদ্ধ হবে না, তাহলে আলাদা করে আবার জল দিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে আর সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, একটু ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু চচ্চড়ি একটু চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর খুব বেশিক্ষণ সময় লাগবে না চচ্চড়িটা রান্না হতে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না হতে দেব। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নেব। লবণ এবং মিষ্টি একদম ঠিকঠাক আছে। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম চচ্চড়ি আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ মেথি শাকের চচ্চড়ি। ভীষণ সহজভাবে করেছি, ঘরে থাকা উপকরণ দিয়ে, কোনো রকম মশলার প্রয়োজন নেই। এখানে আমি লঙ্কার গুঁড়োরও ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। মেথি শাক যেহেতু একটু তেতো হয় সেই জন্য কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে একটু চচ্চড়ি করে দেখবেন ভীষণই ভালো লাগবে খেতে, একটুও তেতো লাগবে না। আর এখন শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যায়, তাই কিন্তু মাঝে মধ্যে এইরকম চচ্চড়ি করে খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ মেথি শাকের চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।